শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার আর মাঘ মাসের 1 তারিখ। তো এখন বাজে সকাল 8:10। তো আমরা এখনও শুয়ে আছি, মনিও উপরে দেখো শুয়ে আছে। আর এই যে আমি আর বাবান শুয়ে আছি, বাবান এখনও ঘুমাচ্ছে। আমি তোমাদের সবাইকে হ্যালো বললাম। তো সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও এখন উঠবো ঘুম থেকে, এই যে হাই উঠে গেল, আর উঠে তারপরে বাড়ি যাব। তো আজকে বাড়ি যাওয়ার দিন বন্ধুরা চলে এসেছি। দিদি দেখো সকাল সকাল রান্না করে ফেলেছে। আমরা বাড়ি যাব না, আমাদের খাবো, আমরা খেয়ে যাব। তো ডিমের ঝোল করেছে সোয়াবিন দিয়ে, আর বাঁধাকপি এখনও করছে। তো খেয়ে দিয়ে আমি চলে এসেছি এদিকে। আমাদের ব্যাগট্যাগ রেডি, মনিও উঠেছে। মনি আমাদের স্টেশনে গিয়ে ছেড়ে দিয়ে গাড়িতে তুলে দিয়ে আসবে। তো অনেক দিন পরে দেখো, অনেক দিন থেকে গেলাম, এক মাস। তো শনিবার মঙ্গলবার এই দিন সেই দিন করে করে লাস্টে পৌষ মাস এখানেই পড়েছিল। তো যেখানে পৌষ মাস পড়ে সেখানেই থাকতে হয় শেষের দিনটাও। তো এই করেই আমাদের এখানে এক মাসের বেশি হয়ে গেল। আমরা আজকে বাড়ি যাচ্ছি, মঙ্গলবার বললাম তোমাদের। তো চলে এলাম মায়ের ঘরে, সেই ঘর ফাঁকা। আগের বার পর্যন্ত যখন পুজোর সময় আমি এসেছিলাম তো মাকে যাওয়ার সময় চুমু খেয়ে আদর করে যেতাম। আজকে দেখো আমার মায়ের ঘরটা পুরো ফাঁকা। তো মায়ের শেষ কাজ করে আর কোনো মায়ের স্মৃতিগুলোই নিয়ে বাড়ি ফিরছি বলতে পারো। তো এই যে আছি এখন ট্রেনে বন্ধুরা, দমদম থেকে ট্রেনে উঠে পড়েছি ডানকুনির লোকালে। তো অশোকনগর থেকে ট্রেনে উঠে না সিট মানে বসার জায়গা একদমই পাইনি, তো কোনো ভিডিও করতে পারিনি। ডানকুনির লোকাল ফাঁকা থাকে। তো ডানকুনি থেকে বালিতে চলে এসেছি। বালিতে দেখো এসে টোটোতে উঠে পড়েছি। তো টোটোর থেকে একদম ডাইরেক্ট বাড়িতে চলে এসেছি, তারপর তোমাদের সামনে এলাম। এসে কিন্তু একদম ড্রেসটাকে চেঞ্জ করে একদম বসাবসির উপায় নেই, মানে বসে থাকলে চলবে না। সারা ঘর প্রচুর নোংরা বন্ধুরা বলতে পারো। আর এখন বাজে সময় 1:10। তো 1:10 বলতে একটার মধ্যে ঘরে ঢুকেছি, একটু চেঞ্জ টেঞ্জ করে চলে এলাম। আর এখানে দেখো জানলাগুলো খুলে দিলাম, বাইরে একটু বাইরের হাওয়া বাতাস ঢুকু, জানলা টালনাগুলো একটু মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করব। আর বিছানার চাদর, তারপরে এই যে তোমার মানে ব্ল্যাঙ্কেট, সব ওয়ার টোয়ারগুলো খুলে পরিষ্কার করে ঝাড় দিয়ে তবে চান করতে যাব। তো সব কিছু না করে চান করতে যেতে পারবো না, কারণ হচ্ছে বন্ধুরা কালকে আমি তোমাদের বলছিলাম আমি ওখানে দুদিন একদিন চান করি না, করিনি ঠান্ডায়। তো ওখান থেকে এখানে ঠান্ডাটা একটু কমই আছে কলকাতায় বলতে পারো। তো এখানে তো কোনো ফাঁকা জায়গা নেই বলতে, বুঝতে পারছো, বাড়ির পরে বাড়ি, তো হাওয়াটাও কমই চলে এদিক থেকে। আর আমাদের ঘরে তো আসে না বললেই চলে। তো যাই হোক, আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, চান করব। আর এদিকে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো আবার একটু ও ঘরে বসিয়ে দিয়ে তারপর চান করতে যাব। তো সারা ঘরে ধুলো বালি ময়লা ঝুল, মানে বাবানের বাবা তো ছিলই, কিন্তু ছেলে মানুষ আর কী করবে, এই উপরে উপরে যতটুকু থেকেছে ঝেড়েছে, তাছাড়া সারা বাড়ি নোংরা বলতে পারো।
তো বেড কাভারটা চেঞ্জ করে আর ব্ল্যাঙ্কেটটাও গায়ে দেবো না, বেড কাভারের সাথে মুড়ে রেখে দেবো, ওটা ওয়াশিং মেশিনে কাচতে হবে। কারণ হচ্ছে বাবানের বাবার তো পক্স হয়েছিল তোমাদের বলেছিলাম, তো ও ওই অবস্থাতে ওই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছিল, তো ওটা আর গায়ে দেবো না, ওটা পরিষ্কার করতে হবে। তো ওই জন্য সব নামিয়ে নিলাম। নামিয়ে এখন বেড কাভারটা মানে চেঞ্জ করে দিয়ে পুরো ঘরটাকে ঝাড় দিয়ে আর তারপরে যাব আমি চান করতে। বাবানকে আজকে আর চান করাবো না, বাবানের ভীষণ পরিমাণে সর্দি করেছে, তার সাথে মাঝে সাঝে কাশিও হচ্ছে, আবার মাঝে সাঝে রাতের বেলা দেখা যায় গাটা একটু গরম গরম হয়েছে। তো ভাতটা বসিয়ে দিয়ে যাব, খিদেও পেয়ে যাবে। ওখান থেকে তো খেয়ে এসেছিলাম, ডিমের ঝোল সোয়াবিন দিয়ে করেছিল, বাঁধাকপি করেছিল। তো দিদি তরি তরকারিগুলো, রান্না তরি তরকারিগুলো দিয়ে দিয়েছে, কিছুটা ভাত করে নিলেই আমরা দুজনে খেতে পারবো। তো বেড কাভারটা ভালো করে এই দেখো সাইড সাইডটা গুজে দেবো, গুজে দিয়ে ভালো করে সুন্দর করে, আর যে ব্ল্যাঙ্কেটটা খাটের উপর ছিল ওটাকে যে বেড কাভারটা তুললাম ওটাতে মুড়ে রেখে দেবো। তোমাদের বললাম ওটাকে কাচতে হবে, তো ওটা তো নর্মালভাবে হাতে কাচা যাবে না, অত ভারী, জলে পড়লে ওটা আরও বেশি ভারী হয়ে যাবে, তো ওটা ওয়াশিং মেশিনে কাচতে হবে। তো কেচে ওটাকে ওয়াশিং মেশিনে কিছুটা শুকনোও করা যায়। তারপরে দেখো অনেকক্ষণ পরে এলাম, চান টান করে ভাত করে নিয়েছিলাম। দিদি দিয়েছে এই দেখো ডিমের ঝোল সোয়াবিন দিয়ে, আর এই দিয়েছে বাঁধাকপি, এটা দিয়েই দুজনে মা ছেলে খেয়ে নেবো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এসেছি, এখন বাজে 5:30। তো সেই যে এসেছিলাম সেই থেকে শুধু কাজ করেই চলেছি। তো খাওয়া দাওয়া শেষে যে মানে জামা কাপড় হেনা তেনা চারিদিকে তো ছড়ানো ছিল, সেগুলো গোছাতে গোছাতে এতটা সময় পার হয়ে গেল। সন্ধে টন্ধেও দিয়ে দিয়েছি, বললাম 5:30 বাজে। তো অনেকক্ষণ পরেই এলাম, আবার বেশ কিছুক্ষণ পরে। তো এই ব্ল্যাঙ্কেটটা দেখো এটা তোলা ছিল, তো এটাকে পেরে নিলাম, কারণ ঠান্ডা তো প্রচুর ঠান্ডা, ঠান্ডায় তো শুধু ক্যাথা গায়ে দিলে চলবে না, তো ওই জন্য ব্ল্যাঙ্কেটটা পেরে নিলাম। এটা গায়ে দিতে হবে। তো যেখানেই যাই যেদিকেই তাকাই শুধু মায়ের স্মৃতি আছে বলতে পারো। কদিন আগে পর্যন্ত মা মা করে ডাকছিলাম, আজ তার স্মৃতি নিয়ে বেঁচে থাকি। তো এই যে ক্যাথাগুলো, তারপরে আগে সাদা ওটা একটা ওয়ার, তো মা আমার আগের বছর এই সাদা ওয়ারটা যেটা রাখলাম ওটা করে দিয়েছিল কম্বলে পরানোর জন্য, যাতে কম্বল নোংরা না হয় আমার এই ব্ল্যাঙ্কেটগুলো। তো আমি তো পরাই না। আর এই যে কাঁথাগুলো দেখছো পুরোটাই আমার মায়ের হাতে করা। তো যেদিকে তাকাই যেটাতেই হাত দিই বেশিরভাগই মায়ের স্মৃতি। তো মা বলে ডাকার মতো কেউ আর রইলো না, কদিন আগে পর্যন্ত মা মা করতাম, আজকে তার স্মৃতি নিয়ে আমাদের বেঁচে থাকতে হচ্ছে। এটাই হয়তো সময় সময় বদলায়, সব কিছুই মেনে নিতে হয়, এই আর কিচ্ছু না। তো কাঁথাগুলো আমি এর মধ্যে তুলে রেখে দিলাম, কারণ এগুলো তো এখন আমরা গায়ে দিই না, যখন গরমকাল আসবে বা হালকা শীতে গায়ে দিলে তখন ভালো হয়। তো অনেক কাঁথাই মা সেলাই করেছে, আমাকে করে দিয়েছিল, দিদিকে করে দিয়েছিল, অনেক কিছু করতে পারতো, মানে মায়ের অনেক কিছু জানতো করতো, যেগুলো আমি তার কিছুই জানি না বলতে পারো। তো এখন একটু শুয়ে পড়বো, তারপরে চলে এসেছি, দিদি পিঠে দিয়েছিল এই দেখো। তো সেই তেলে ভেজা পিঠেগুলো, পাটিসাপটা, তো বাবানের বাবা যদি খায় তো খাবে, ওর বাবার নাম করেই দিয়েছে যে ওর বাবাও খাবে আমরাও খাবো। তো যাই হোক, আমি দুটো আগে খাই, বাবান তো খাচ্ছে না। তো বন্ধুরা রাস্তাটা চিনতে পারছো, আজ হচ্ছে পরের দিন, কালকে ব্লগটা শেষ করা হয়নি। তো যাচ্ছি বাবানকে নিয়ে স্কুলে, আর সেই পুরোনো রাস্তা। আজ প্রথম বাবান স্কুলে যাচ্ছে এক মাস পরে, নতুন ক্লাসে বলতে পারো। রেজাল্টটাও নেবে, আবার নতুন ক্লাসের বইগুলোও নেবে। বাবান এবার ক্লাস 4-এ উঠেছে, তো 3 থেকে 4 উঠলো। রেজাল্টটা এবার পাবো, মানে ওই স্কুল থেকে এখনও আসেনি। ওকে ছেড়ে দিয়ে এসে বন্ধুরা আমি এই এক বালতির মতো জামা কাপড় কাচার ছিল, সেটা কেচে গরম জল করে চান করে ঘরে ঢুকেছি। বলতে পারো বেশ কিছুক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। শীতের বেলা বুঝতে পারছো, খুব তাড়াতাড়ি ঘড়ির কাঁটা যেন ঘুরতে থাকে। আর কি বলতো, এই শীতে যদি আবার একটু তেল মাখা না হয়, সারা শরীর যেন একটু টান টান ভাব হয়ে যায়। তো যাই হোক, আমি একটু তেল মেখে নিচ্ছি এখন হাতে পায়ে। আর বাবান তো স্কুলে গিয়েছে, আমি স্কুলে কথা বলে এসেছি ম্যামের সঙ্গে। ম্যামকে তো সবটাই জানানো ছিল আগে থেকেই আমাদের সমস্যাগুলোর কথা। তো আমি বলে এসেছি বাবানকে ওর হাতেই রেজাল্ট আর বইগুলো, নতুন ক্লাসের বই, 4-এর বইগুলো দিয়ে দেবে। তো সেগুলো বাবান নিয়ে এলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব বাবানের রেজাল্ট ঠিক কেমন হলো। আর ও ক্লাস 4-এ উঠেছে, আজ ফার্স্ট স্কুল গেল ক্লাস 4-এ। তো যাই হোক, আমি তেল টেল মেখে তারপরে কিছু খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো স্কুলের দিকে। আবার ভাতটাও বসিয়ে দিতে হবে, কারণ বাবান স্কুল থেকে এসে খাবে। আজকে ছেলে পুরো ফাঁকা, মানে শুধু মুখে স্কুলে গিয়েছে, বেশিরভাগ দিনেই যায়, যেহেতু মর্নিং স্কুলেও কিছু খেয়ে যায় না। তো আজকেও তাই টিফিনও সেরকম কিছু দেওয়া হয়নি, একটা কেক কিনে দিয়েছিলাম। তো এসেই খেতে চাইবে, আর বাবানও দুদিন থেকে চান করেনি। তো যাই হোক, বাবানকেও গরম জল করে চান করিয়ে দেবো, স্কুল থেকে আসলে চান করিয়ে দিয়ে ওকেও খাইয়ে দেবো। আর অনেকদিন পরে বাবান স্কুলে গেল, ভোরবেলা উঠেছি, ভীষণ ঠান্ডা আর কুয়াশা ছিল জানো তো। প্রথম দিকে মনে হচ্ছিল উঠবো না, মানে যাব না, তারপরে ভাবলাম না, অনেক দিন তো লেট হয়েছে, পুরো মাসখানেক বলতে পারো, মাসখানেক বলতে ওই 16-17 দিন। তো যাই হোক, এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কিছু শুকনো লঙ্কা ছিল যেগুলো দেখো এই যে বোটা ছাড়ানো, পুরো শুকিয়ে গেছে। তো ভাবছি লঙ্কাগুলো বেটে রেখে দেবো, তাহলে রান্না করতে সুবিধে হবে। এতটাই শুকিয়ে গেছে লঙ্কাগুলো। তো বন্ধুরা বাবানকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছিলাম চান করে, ও ঘরে ঘুমাচ্ছে আর আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না করব, ভাত তো হয়েই গেছে, আলুটা ভেজে নিলাম। আর রান্না করেছি দেখো মাংস, এটা হচ্ছে হাঁসের মাংস। দিদি চীনা হাঁস কেটেছিল, তোমরা দেখেছিলে, তো কিছুটা মাংস পাঠিয়ে দিয়েছিল বাবানের বাবার জন্য, কারণ ওর বাবা তো ওখানে ছিল না, বাড়িতে ছিল। তো রান্না বান্নাটা আজকে আর শেয়ার করলাম না, রান্নাঘরে নিয়ে এ ঘরে চলে এসেছি। আর মাংসটা দেখো এরকম দেখতে হয়েছে, নতুন আলু, গোটা আলু দেখো। তো গোটা গোটা আলু এরকম হলে না আমার বেশ দেখতেও ভালো লাগে, খেতেও যেন ভালো লাগে। তো এখন আমি নিজে খেয়ে নেবো, কারণ বাবান এখন আর ওঠেনি ঘুম থেকে। তো আমি খেয়ে দিয়ে তারপর বাবানকে তুলে খেতে দেবো। তো মাংসটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল।
তো বন্ধুরা বাজে এখন 2টো। তো দেখো আমি খেতে বসে পড়েছি। এই এক তরকারি ভাতই করেছি, কালকে দিদি যে বাঁধাকপিটা দিয়েছিল। বাবানের কাশি হচ্ছে দেখেছো? তো বাবান তো ঘুমাচ্ছে, ওকে একটু পরে খাওয়াবো। স্কুল থেকে এসে চান করিয়ে খাইয়ে দিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তো আমি এখন একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে ওকে তুলে দিয়ে তারপর অনেক কাজ আছে। হ্যাঁ, তো কী কী কাজ আছে পুরোটাই শেয়ার করবো। আর সকালবেলা থেকে তেমন কিছু শেয়ার করিনি, এখন আপাতত খেয়ে নিই। ভালো হয়েছে। তো খেয়ে দিয়ে শুয়ে আছি, এখন বাজে 3:30। বাবানের দেখো নতুন বইগুলো তোমাদের পরে দেখাবো। আর এখানে আছে কমলা লেবু, কমলা লেবু নিয়ে এসছে ওর বাবা। তো যাই হোক, বাবান দুটো খাবে, আমি একটা খাবো কমলা লেবু বসে বসে এখন। আর এই যে দেখো আমি শুয়ে আছি। তো সারাদিন পরে শোয়ার পরে না আর যেন ব্ল্যাঙ্কেট মানে কম্বলের নিচ থেকে আর বেরোতে ইচ্ছে করে না। এখন আবার যেতে হবে, বাবানকে পড়তে দিয়ে এলাম, বলেছিলাম যেতে হবে, তো বাবানকে পড়তে দিয়েই এসেছি বন্ধুরা। আর জামা কাপড়গুলো কিচ্ছু শোকায়নি, এই দেখো হাফ শুকনোও হয়নি। তারপর বাবান এই যে বসে আছে, আর আমিও বসে বসে বাবানের বইতে মলাট লাগাচ্ছি বন্ধুরা। এই হচ্ছে বাবানের রেজাল্ট। তো আমি তোমাদের একটু পরে ভাবছি দেখাবো বলে সাইড করে রাখলাম যে ও কীরকম নম্বর পেয়েছে। যাই হোক, আমাদের স্কুলে তো ফার্স্ট সেকেন্ড থার্ডের নাম শুধু বলা হয়, তারপর আর সেরকমভাবে কিছু বলা হয় না, মানে এরমভাবে মার্কশিটগুলো দেওয়া হয়। তো A plus B plus C plus যেটা আছে। তো যাই হোক, আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখানে নিয়ে এসছে বাবানের খাতা, এখানে 400 টাকার খাতা আছে, 5টা খাতা আছে, একটা ড্রয়িং খাতা আছে, এই যে একটা এ আছে, আর এখানে রং পেন্সিল আছে, সব মিলিয়ে 400 টাকা। এখানে 5টা খাতা আছে দেখো। এবার বলি রেজাল্টের কথা, কোন সাবজেক্টে কেমন নম্বর পেয়েছে। বাংলাতে পেয়েছে বন্ধুরা 100-তে 73, আর সব কিছুই 100-তেই। ইংরেজিতে 68, অঙ্কতে 66, পরিবেশে আছে 60, স্বাস্থ্যতে আছে তোমার 76, আর ড্রয়িংয়ে আছে 66। এ হচ্ছে বাবানের নম্বর। তো যেরকম আশা করেছিলাম ততটা ভালো হয়নি। তো যাই হোক, বাবান যতদূর করেছে ততদূরই তোমাদের বললাম। আজকের ব্লগটাও বন্ধুরা এখানে শেষ করছি। সবাই আমার সাথে দেখো, পাশে দেখো, দেখতে থাকো।